আগে থেকেই কি বুঝে গেছো যে আম্মু আসতেছে?
হুম
বাবা আগে ফোন দিয়ে বলে দিচ্ছে। আসসালামু আলাইকুম। রাজকন্যা জানে যে আম্মু বাইরে থেকে আসলে ভিডিও শুট করলাম খুশি হয়ে যাবে, এই জন্য ধরে রাখছে। পেয়ারা পাইলাম, পেয়ারা একটু এখন দামটাও কম, টেস্টি। সবাই চেষ্টা করবেন যে এখন অ্যাপেল না খেয়ে পেয়ারা খাইতে বেশি বেশি করে। পেয়ারাগুলো দেখেন, কাছ থেকে দেখো মামা, এই যে এতটা ইয়াম্মি, আমি খেয়ে দেখে নিয়েছি, এটা ইয়াম্মি। তো পেয়ারা নিয়ে আসছি এখানে দু কেজির মতো। আর আছে কি সেটা দেখাই, মানে হাঁপাই গেছি। বাইরে গেলে এত প্যারা নিজের যে চলতে পারি না, নিজের এত কাজ, নিজের মানে কি বলবো, নিজেকে নিজের পড়ালেখায় শেষ হয়নি, তার মধ্যে ছেলে মেয়ে, ওদেরকে নিয়ে আসছি মহাপ্যারায়। এই তো ওর একটা বাসার লেখার জন্য ম্যাথ খাতা নিয়ে আসলাম, বাসায় ম্যাথগুলো আজকে উঠাই ফেলবা। আর তোমার আমি যে ই নিয়ে আসি, ওই যে তুলির ইটা, তুলির যে সেটটা নিয়ে আসছি, তুলির সেটটাতে তোমার অল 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 সেটের, শুনো মামা, অল সেটে তোমার কি আছে বলো বাবাই?
হ্যাঁ হুম শুধু তুলি আছে।
তোমার হচ্ছে তুলি না, আমি বলি একটু তোমাকে আমি বুঝাই দিই। এই তুলিগুলা, তাই না? আর এখানে তোমার ব্রাশ আছে, তুমি যে ধরনের ক্যানভাসে করতে চাও, মানে তোমার যা যা লাগে টুকিটাকি করার মতো, সেটা আমি আনছি।
ও আচ্ছা, এটা তো ক্যানভাসের।
যেহেতু এখানে এর থেকে ভালো আর আমি পাইনি বনশ্রীতে।
কত সুন্দর গাইস, দেখেন না, যদি স্কুল থেকে না দিত আমি তো এগুলো পাইতামই না।
আমাকে দিলেও তো তুমি করতে চাও না। এরা
না না, মাঝে মাঝে কিন্তু করতে চাই গাইস।
এই যে আরেকটা জিনিস, এখন চোখ বন্ধ করো, আমি
হ্যাঁ, ওয়াও,
দেখেছো, আমি তুমি যেটা বলছো এটা পাইনি, তো আমি হচ্ছে ক্যামেলেরটা নিয়ে এসেছি, ক্যামেলের এটাও ভালো।
কোনটা এটা? কত কালার? ভালো আছে। হ্যাঁ, কত এটা?
তো এগুলো প্রাইস একটু অনেক, হ্যাঁ এটা মানে আঠারোশো পঞ্চাশ লাগছে।
কয়টা আছে আম্মু? ও দেখেছো গাইস,
ও মানে রং করতে পছন্দ করে, এখানে বারোটা কালার আছে। আমাকে দিয়ে দিব এখন, দাও নাও। ওকে,
ওয়াও, ভদ্র হয়ে গেছো।
কান্না করছে, তুমি কান্না করছো কেন এটাকে বলো?
ও দেখেছেন আমার ভাইয়াটার কি হয়ে গেছে কানটা, সবাই দোয়া করবেন ওর জন্য।
হুম আচ্ছা ছবি উঠাইলে দাঁড়াও, বসো তুমি, আর দুষ্টু করো না।
আরে দাঁড়াও,
তো এগুলো নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাক্রিলিক কালার, এটা অনেক ভালো, ওর জন্য নিয়ে আসছি।
দেখে আমি একটু কাছ থেকে দেখাই। এই
আর একটা ক্যানভাসও নিয়ে আসছি, কেন আঁকি বুকি করতে পছন্দ করে জানো। টোটাল কত কষ্ট আসছে আমার, অনেক
সমস্যা নয় তো, দশ পনেরো হাজার, মাত্র দশ পনেরো হাজার,
না অনেক আসছে। তো তোমার পাপাকে তো আমি বলেই গেলাম যে এরকম কষ্ট আসবে আসলে। তারপরেও বনশ্রীতে সবকিছুর প্রাইস একটু বেশি। আর এগুলোও রাখছে, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে কত, এই যে বারো বাই,
বারো বাই আঠারো হয়েছে।
হ্যাঁ তুমি যেটা বলছো বারো বাই, ওইদিকে দেখো, ওরে আল্লাহ, আরেকটা আমরা আমরা ভিডিও করতে পেয়ারা নিয়ে খাওয়া শেষ।
ও আর একটা পেয়ারা দিয়ে, ও বাবা খাওয়াও শেষ।
আর বেসিনের ওখানে একটা কাপড় দিয়ে রাখছো?
হ্যাঁ দিয়ে রাখছি।
আচ্ছা ভাইয়া বারবার পানি ফেলে।
আচ্ছা এটা
আমিও একটা ক্যানভাস নিয়ে এসেছি, আর ওদের পেয়ারা নিয়ে আসছি, কালার নিয়ে আসছি, ওটা দেখি তুলিটা নিয়ে আসছি, আর একটা জিনিস নিয়ে আসছি, এটা কই? বাবু চোখ বন্ধ করো, তোমাকে দেবো। চোখ এটা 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 এখন আপাতত এখানে রাখো, এটা পরে আবার ধুয়ে খেও।
ওর জন্য কি রাখতে আগে দেখি।
তুমি এখন চোখ বন্ধ করো, হাতটা এরকম করো, হাতটা এগিয়ে দাও মাম্মিকে, চোখ বন্ধ, চোখ বন্ধ। ইয়া মজার একটা জিনিস, মাশাআল্লাহ, খুশি হয়েছো? এই তো, এই যে দেখেন, ওই পাশে দাও, এই যে দেখেন ওর জন্য একটা আমি ই নিয়ে আসছি। আবু দাঁড়াও একটু ধুয়ে খাও, দেখাই দেখাই আঙ্কেল হাতে দেখে। এটা মানে অনেক সুন্দর বাচ্চাদের আর কি ই, এই যে পেন্সিল, এটা এটা হচ্ছে দেখেন পেন্সিল। আর এই যে এটা দেখেন, এটা এত সুন্দর হর্স শেপের, পেন্সিলের ক্যাপটা এত সুন্দর দেখেন, মানে হর্স শেপের, যার জন্য আমার ভালো লাগছে, ওর জন্য নিয়ে আসছে। তুমি শোনো, আগে বসো, তুমি দুষ্টু করবা মামির সঙ্গে? নো বলো। তুমি এখন থেকে লেখাপড়া করবা, ওকে বেবি? তোমাকে মামি আরো অনেক কিছু এনে দিব। তো এই এই হচ্ছে রাজকন্যার এই যে ক্যানভাস, তারপরে হচ্ছে এই যে অ্যাক্রিলিক কালার ক্যামেলের, আর এই যে ব্রাশ, এইটাই আনতে গিয়েছিলাম মূলত। সবাই দোয়া করবেন আপু যেন সব সামলায় সুস্থ হয়ে যেতে পারি খুব তাড়াতাড়ি, কারণ আমার চিকুনগুনিয়া থেকে উঠেছি সবে মাত্র, তারপরেও আজকে যদি একটু ব্যথা কমে, এবেলা কমলে আর আরেক বেলা দৌড়ের উপর থাকতে হয়, মানে কি বলবো করুণ অবস্থা, যেহেতু আমার ছোট বাচ্চা আছে আমার দৌড়াতেই হচ্ছে। আর ভেরি সুন আব্বু আসবে, আব্বু অসুস্থ, আব্বুর জন্য দোয়া করবেন, আব্বুকে ডক্টর দেখাতে নিয়ে যাব। চাই সুন্দরভাবে যেন দিনগুলা পার করতে পারি। আল্লাহকে শুধু বলে, আল্লাহ যে কয়েকদিন এই দুনিয়াতে আমার আয়ু দিয়েছো, সুস্থ সুন্দরভাবে জীবনটাকে যাপন করার তৌফিক দান করো, কারণ আমি ব্যতীত আমার এই নিষ্পাপ বাচ্চাগুলোকে দেখার মতো তেমন কেউ নাই। ওদের অনেক কষ্ট হয়ে গেছে এই কয়েকদিনে, সবাই দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং চাঙ্গা হয়ে জিঙ্গালালা ভাবে বাচ্চাদেরকে মেনটেন করতে পারি। আব্বা তুমি কি পেন্সিলটা পেয়ে খুশি হয়েছো? আব্বা আব্বা তুমি খুশি হয়েছো?
হুম, হ্যাঁ দেখাও।
এটা পেয়ে কতটা এক্সাইটেড। তোমার গেঞ্জি ভিজাইছো কিভাবে?
জানি না।
তুমি তো পানি নিয়ে খেলা করছো নিশ্চয়, আমি বাসায় ছিলাম না, পানি নিয়ে খেলা করছো। সালাম দিয়ে দিয়েছো,
আসসালামু আলাইকুম।
তো তুমি হ্যাপি?
অবশ্যই।
তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও।
Cute. Tata.